আপনি নিজে ক্ষমতা করলেন না আপনি এই শেখাসিনার সাংবিধানিক সংবিধানের অধীনে ক্ষমতা গ্রহণ করলেন সে সংবিধান রক্ষা করার জন্য আপনারে দরকার ছিল লিগালিটি ডেফিনেটলি একটা প্রশ্ন আছে মানে কিন্তু আপনি এখানে কন্ট্রাডিকশন লিখলে আপনারা হিস্টোরিক্যাল কনভেনশন যে গণবুতানের স্পিরিটটা তাতেtune যাচ্ছে না সমাজে এর আপনি ঠিকই আছেন যেহেতু দুটো কারণে যেহেতু গণবুতানের স্পিরিটটা এখনো সমাজে রয়েছে একটা ঘটনা ঘটে গিয়েছে আর সেকেন্ডলি আপনি ঠিক আছেন যেহেতু সেনাবাহিনী আপনাকে সমর্থন করছে কিন্তু এটা কোনো লিগেল ফাউন্ডেশন নেই

হাইড করে জানালেন যে এটা তারা পারে এইটা কি বৈধতা হিসাবে এইটা কি বৈধতা আমি তো এটা দেখি নাই তারা একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী মত দিয়েছে তারা শপথ গ্রহণ করতে পারে কিন্তু বাংলাদেশের সংবিধানে আপনার এরকম উপদেষ্টা সরকার নামও কোনো বিধান নাই মানে বিচারপতিরা যদি গায়ের জোরে কাল্পনিক একটা যুক্তি দিয়ে যদি খাড়া করে এটা হবে না আপনাকে হয় পলিটিক্যাল জনগণের অভিপ্রায় যেটাকে আমরা গণ সার্বভৌমত্ব বলি যেটা আমাদের সংবিধানে রয়েছে জনগণের অভিব্যক্তির পরম অভিপ্রায় এটা আইন এবং রাজনীতি দুই এটা আইনের উর্ধে কারণ জনগণই সার্বভৌম ঠিক আছে তোকে কিন্তু আমাদের কিন্তু বিচারপতি কিন্তু এটা করেনি কোনো বিচারপতি বা কোনো রাজনৈতিক আপনার ব্যক্তি কিংবা কোনো আইন বিশেষজ্ঞ এটা নিয়ে আমার কথা বলতে পারে আমি যে ভুলে আমি মেনে নেব আমি আমি সিম্পলি বলবো যে বাংলাদেশের সংবিধানে এরকম কোনো প্রকার উপদেষ্টা সরকারের বৈধতা নাই না জানার জন্য বলতে চাই এটা কি বিধাতপক্ষ এখন পর্যন্ত যদি না আমি দেখছি যে চিফ জাস্টিস যে 6 সাত লাইন লিখছেন সেই 6 7 লাইনের মধ্যে এরকমটা ছিল যে আমি যা বুঝছি আর কি যে প্রধানমন্ত্রী কাজটা প্রধান উপদেষ্টা চালা নিতে পারবেন তারা এটা সরকার গঠন করবেন এটা আমি বুঝছি থেকে এখন এটা যদি সংবিধানে নাও থাকে এটা বিধাতপক্ষ ব্যাকলেট্রাস্টেটিভ যেটা আমরা আগেও দেখছি সংবিধান সংশোধন করে এটাকে দেওয়া এটা দিলে এটা চলবে না মানে আমরা তো

কারণ আমাদের যে সংবিধানিক বিতর্ক যেটা তথাপি সংশোধন নিয়ে কমিশন রয়েছে এটা গুরুত্বপূর্ণ বিতর্ক আজও এরকম গণতান্ত্রিক সংবিধানে একশো অনুচ্ছেদ থাকতে পারে কিনা আপনি হয় ব্রিটিশ

যদি আপনি এই বিচারপতিটা করে থাকে সেই বিচারপতিকে আমি বলি অবিলম্বে তাকে আপনার উৎখান করা হচ্ছে এটা তো এখানে ফ্যাসি শক্তিকে ক্ষমতা আনবার ব্যবস্থা করে দিয়েছে আমি একটা ছোট কথা বলি আপনাকে দিল্লি যদি আপনার এরকম আরেকটা সরকার বানায় দিয়ে ভুজা প্রেক্ষা তাকে বৈজ করে আপনি কি মানবেন হ্যাঁ এটা তো এইসব এইসব উকিল গুলো বলে কারণ আমরা এই সরকারের মধ্যে কিছু কিছু উকিল ঢুকেছে যে উকিল গুলো তারা উকিলি বুদ্ধি দ্বারা বাংলাদেশকে ধ্বংসের দিকে তারা নিয়ে চলে যাচ্ছে আবার তারা কেন করেছে তা আমি জানি আমাদের বাংলাদেশ থেকে দেখতে পাচ্ছি ওদের ভূমিকাগুলো কারণ আমরা যদি বাংলাদেশকে আজকে একটা দিল্লি লীলাক্ষেত্র আর মার্কিন যুক্তরাষ্ট্রের লীলা বানাতে চাই তাহলে এদেরকে তো বিচার করতে হবে আগামী দিনে কতদিনের মধ্যে একটা গণভুত্থান ঘটেছে আমরা সকলে মিলে আলোচনা করতে পারি এই গণভুত্থানের পরে জনগণের জন্য সবচেয়ে ইতিবাচক দিকটা কি হতে পারে আমরা সকলে আলোচনা করতে পারি এবং সে বিএনপি বলুন কি জামাত বলুন

বিএনপি যখন শুনে নাই তখন ইয়ংরা এটা করেছে তো বিএনপি আমরা আমার তো কাজ লেখায় আমি তো আমাকে শিক্ষক শিক্ষণ বলেছি আমি তো শিক্ষকের মধ্যটা বন্ধ করতে চাই আমি তো বলতে চাই এটা করা দরকার এটা করুন না এটা করলে এটা আমি তাইতে করে যাচ্ছি বলুন আমার তো সবচেয়ে ঝুঁকি নিয়ে আমি কথা বলেছি আর সেই জায়গাতে আপনি যখন গণবুদ্ধানকে নষ্ট করছেন সংবিধানের কথা বলে আইনের কথা বলি তো অবশ্যই এর জবাব ডক্টর ইউনুসকে দিতে হবে এটার জন্য ওয়াকরিজামানকে জবাব দিয়ে বাংলাদেশ জনগণের কাছে করতে হবে এবং কেও

আপনি তো জনগণের জীবন নিয়ে ছিনেমিনি খেলতে পারেন না ভাই আমি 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 কিন্তু আপনার আহ যুক্তিটা বুঝতে পারছি